কোন পাপের শাস্তিটা আমারে দিতাছইন? সবাই কউক্কা আমারে যে কোন পাপের শাস্তিটা আমারে দিতাছইন, এটা ওইটা কই। আমি কোন পাপের শাস্তিটা পাইতাছি? কইন না কেরে? কোন পাপর শাস্তিটা আমারে দিতাছইন? আমারে কইন। কারণ আমি আইতাছি। মাধবীলতা। कैसा लगा मेरा मजाक? আর আমাকে কোন পাপের শাস্তি দিতেছেন আপনারা? আমি তো বুঝতেছি না রে, কোন পাপের শাস্তি আমাকে দিতেছেন? সবাই একলগে আইন, কোন পাপটা করছি আমাকে বলবেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন ওইটা একটু বলবেন। আর আমাকে আপনারা সবাই কোন পাপের শাস্তিটা দিতেছেন ওইটা আমাকে একটু বলবেন, যে আসলে আমি কোন পাপটা করেছি যার কারণে আমাকে এত বড় বড় শাস্তি দিচ্ছেন। হাসিটা আসলে উপর দিয়ে, ভিতর দিয়ে না, ভিতরটা দেখাইলে আপনারা বুঝতেন যে কি পরিমাণ কষ্টে আছি, কোন পাপের শাস্তিটা আমি পাইতেছি আমি বুঝতেছি না।
কোন পাপর শাস্তি? কোন পাপর শাস্তি? বালা অয় না নি? বালা না অইলে আমারে কমেন্ট কইরা কইবা যে, "ভাই, ইটা বালা অর না।" তো আমি ইখান থাকি হরি যাইমু, অমদি যাইমু, অমদিও যদি বালা না অয়, অমদি যাইমু, অমদিও যদি না অয়, অমদি যাইমু, পিছেদি যাইমু, আগেদি যাইমু। বালা তো অইতে অইবো না নি, বালা তো অইতে অইবো। তে বালা যদি অইতে অইবো, তে আমারে কমেন্ট কইরা কইন না কেনে? এমনে এমনে মন উক্তি যদি হরি যাইন, তে আমার এত কষ্ট করার কারণ কিতা? কোনো কারণ নাই। কইবা আমারে, আমি আপনারার সব কথা শুনবো। তে কেনে আমার বা আমার এই রিচ কমি যার, লাইক কমি যার, কয় 23K 24K views থাকতো আমার, 23K 24K views থাকতো, কোন কারণে আমার এটা এখন ডাউন হইতেছে? মানুষের উপরে দিয়ে উঠে, আমার এখানে ডাউন উঠে, কারণ কিতা? আমারে যে আমার উপরে কোন বাঞ্চোতর নজর পড়েছে, আমারে কও। কোন পাপর শাস্তি? মানুষের উপরে দিয়ে উন্নতি, উন্নতির শেষ নাই মানুষের। আমার খালি অবনতি, অবনতি। কেনে বা আমার লগেই কেনে এরকম হইতো? স্কুলে গেলাম, আর রাস্তা বায় যেতে সময় অ্যাক্সিডেন্ট। পরীক্ষাত গেলাম, কলমর কালি শেষ। বিয়া করতে যাইতাম, বউ নাই, বউ গেছে ভাগিয়া। আমার লগেই বা কেনে হইতো এরকম, আমার লগেই কেনে হইতো আমি বুঝি না। কেনে আর কি কিছু কেউ নাই দুনিয়াত? কি মানুষ আমি একলা নি? এই দুনিয়াত কি মানুষ আমি একলা নি? তে আমার লগেই হয়। মানুষের চ্যানেল এমনে দৌড়ে দৌড়ে উঠে, দৌড়ে উঠে, আর আমার দৌড়ে লামে, দৌড়ে লামের। কারণ কিতা? যে ভিডিও ছাড়া মাত্রই 500, এই 5000, 6000, 7000, 8000 পর্যন্ত মানষে দেখতো। আমার কমিউনিটি গাইডও আমি লেখিয়া দিছি, কইয়াও দিছি যে কমিউনিটি গাইডও দেখাইছিও যে আপনারার ভালোবাসাটা অনেক। অকলর উপরেদি, আমার নিচেদি। কেনে বা? কোন দশায় আমারে লাগবে যে কুত্তায় দেখিলিছে নি আমারে? কুত্তায় দেখিলিছে। কইন আজকে আমি যাইতাম না এখান থেকে, আমারে কইতে হইবা যে কেনে আমার ভিডিও এখন বেশি রিচ হয় না, কেনে আমারে সব আপনারা দেখইন না, কেনে এখন আমারে দেখইন না, আমারে কইয়া যাইন। একবার বাদ দিলিতাম নি, ইউটিউবার আইতাম না নি? আইতাম না, যদি কইন আর আইতাম না। কমেন্ট কইরা আজকে আমারে কইয়া যাইবা।
ও বইছি আজকে আর উঠতাম নাই। কইন আমারে। কেনে বা আমার ইখানোর মাঝে ভিউজ অয় না, এখন লাইক আগের মতন পড়ে না। 23K, 24K views কেনে অয় না এখন? কেনে অইতো না? কুত্তায় দেখিলিছে নি আমারে, আমারে কইতে অইবো। কিম জান্নাতুল আলিয়া, হ্যালো ভাই, একটা কথা বলি শুনেন, মানুষ আপনার এইসব কথা শোনার জন্য এমবি খরচ করবে না, কারণ আপনি মরে গেলে। ঠিক আছে, আমি ভাই মানছি। এরপরে কিতা? বিকাই না বাইক, বাইক ওয়াই। কথা বুঝলাম ভাই। কিম জান্নাতুল আলিয়া, হাই, হ্যালো আপু, কেমন আছেন? আমি আসলে ভালো নাই। অনলাইনের বিষয় নিয়ে কথা কইতে আইছি ভাই। কোনো গুড নিউজও যদি আমি দিতাম চাই, বা কেউরি যদি আপনার অসহায় হয়ে গেছে, তাৎক্ষণিক একটা রক্তের গ্রুপ দরকার। আমার তো পেজ আলহামদুলিল্লাহ আপনার ভালোবাসায় অনেক বড় হইছে, আপনার ভালোবাসায় অনেক বড় হইছে, এটা আমি দেখছি আলহামদুলিল্লাহ। তাৎক্ষণিক যদি কেউরি রক্তর দরকার হয়, আমি যদি আমার এখানে পোস্ট করি, যাতে সাথে সাথে রেসপন্স পাই, এর লাগি আমি আমার ভিডিও আপ টু কন্টিনিউ করে গেলাম, কারণ ভালোবাসা আছে। তো হুটহাট করি কমে যাওয়ার কারণ কিতা? তোমার কথাটা সুন্দর রে ভাই, সমস্যা নাই। আপনারা যদি কোনো অনলাইনের কথা হইলে গিয়ে ওটাই, এখন তো মানুষ অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করে। আপনার যদি কোনো ধরনের পেজ থাকে বা ফেসবুক পেজ থাকে, ইউটিউব পেজ থাকে, আপনি আমারে দেখাউক্কা, আপনার এটা কিতা কিতা আছে বা টেকা ইনকাম অইবো নি, ওটা আমি তোমরারে কইয়া দিমু। সরাসরি আমারে ফাটাইবা, আমারে ফাটাইবা, আমি নিজে কইয়া দিমু যে কত ডলার করে ইনকাম করতে পারবা। কথা বুঝছেন নি? আপনারা স্ক্রিনশটটা দিবা, আপনারা ড্যাশবোর্ডর, ওদের ড্যাশবোর্ড আছে না, প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের স্ক্রিন মাইরা স্ক্রিনশট দিবা মনিটাইজেশনের এখানো। মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানের সুর আমি, আমি কাননবালা। ভালা লাগছে নি এখন? কিম জান্নাতুল আলী আপু, কোথা থেকে দেখতেছেন আপু? কমেন্ট করে জানাবেন।
অনলাইনের বিষয় নিয়া কই দিছি ভাই, অনলাইনের টপিক নিয়া কই দিছি। এখন যদি আপনার থাকে পাঠাইবা, কিতা কিতা সমস্যা আছে পাঠাইন স্ক্রিনশট দিয়া, সবটা সলভ করে দিব ইনশাল্লাহ। কথা দিলাম আপনারে, পাঠাইন, কিতা কিতা সমস্যা আছে পাঠাউক্কা, সবটা সলভ করে দিমু। এটা আমরার অভিজ্ঞতা আছে। আচ্ছা রে বাবা, कैसा लगा मेरा मजाक बाबा? কিতা কিতা সমস্যা আছে পাঠাইন। বিগ ওয়াই, বিগ ওয়াই ভাই, কিতা কিতা সমস্যা আছে অনলাইনর, আপনার এই ফেসবুক, ইউটিউবর দেখাইন, দেখি সলভ করে যদি না দিতাম পারি, ডাইরেক্টলি কই দিমু, বলে পারছি না। আর যদি পারি, কিচ্ছু নাই, ভাইর লাগি দোয়া করবা। कैसा लगा मेरा मजाक? আমার দিন নাই, রাইত নাই, মনে কোনো হুঁশ নাই। আমার একটা ভাই এদিন আইয়া আমারে তুকাইয়া গেছে লাইভো। স্ক্রিনশট দিয়ে পাঠান। অ্যাডসেন্স তো ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠান, দেখি কোনটা। স্ক্রিনশট দিয়ে পাঠান, দেখি আপনার অনলাইনে কি সমস্যা হইছে দেখি। Yes, bro, I know. Please screenshot and send me. আচ্ছা, বিগ ওয়াই ভাই, কি করেন আপনি? কাজ কি করেন? আস্তে আস্তে স্যার। ও, ওই, ওই, ওই। আইছি, আইছি। চলো। ও, ঘরে। আপনি কমেন্ট করে জানাইন, আমি বাকিটা দেখলাম, ঠিক আছে?